না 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 না, কমেন্ট করতে যাবে না। কমেন্ট করার আগে আমার কথাটা একটু শোনো। কমেন্ট তো করতে যাচ্ছ, টাইপিং তো করতেই হবে, কষ্ট তো হবে, তার আগে আমার কথাটা শোনো। ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করো, তাহলে তুমি সব পেয়ে যাবে, রিচ পেয়ে যাবে, এঙ্গেজমেন্ট পেয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা যেটা পাবে সেটা হলো ফেসবুকের ভালোবাসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আর ডেইলি ব্লগে আজকে কিন্তু আমি ডেইলি সারাদিনের কিছুই শেয়ার করব না, এটা আমি দুপুরের পর থেকে শেয়ার করব। যেহেতু আমাদের রমজানের মাস চলছে, রমজানে কিন্তু ইফতারি রান্নাবান্না সবই তিনটার পর থেকেই শুরু হয়। তো আমি তিনটার পর থেকেই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আর এই যে রান্না করতে চলে আসলাম, রান্না করব আজকে। কি রান্না করব একটু সাথে থাকলেই বুঝতে পারবেন। আর নতুন যেই আজকে যে রান্নাটা করব সেটা কিন্তু নতুন কিছু না, পুরানো রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু কথাগুলো বলি নতুন নতুন। আর আজকে যেটা বলবো সেটা কিন্তু খুবই জরুরি। আমাদের সাথে এই ঘটনাটাই ঘটে, আমরা একই জিনিস একই কমেন্ট একই ভিডিওতে যে টাইপ করে দিয়ে আসি, একই, যেমন খুব সুন্দর, কেমন ভালো হচ্ছে, সুন্দর চলছে, এসব টাইপের কমেন্ট করে ফেলি। তো আমরা আসলে ভিডিওটা যদি শুনে তারপরে একটা গঠনমূলক কমেন্ট করি তাহলে কিন্তু ভিডিও রিলেটেড হয়, আর সেটার জন্য আমাদের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই ভালো থাকে। এই জন্য একটু ভিডিওটা দেখব, দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করব। আর ভিডিও সংক্রান্ত কমেন্টই করব। গঠনমূলক কমেন্ট বলতে নতুনরা হয়তো অনেকেই বুঝে না যে গঠনমূলক কমেন্টটা কী জিনিস। গঠনমূলক কমেন্টটা বলতে আমরা যেটা বুঝাই যে ভিডিও রিলেটেড, ভিডিওতে যেটা বলেছে। আমি আগেও আপনাদের সাথে এই কথাটাই বলেছি যে আমরা যখন দেখব শুভ সকাল, তখন কিন্তু আমরা শুভ সকালই অ্যান্সার করব। ওইটাতে যে আমরা শুভ রাত্রি বা শুভ সন্ধ্যা অ্যান্সার করতে পারবো না, কমেন্ট করতে পারবো না। তো আমরা যখন দেখব যে আমাদের শুভ সকাল ওখানে ভিডিওতে টাইপ করা এবং ভিতর ভিতরে ওইটাই বলা হচ্ছে, তখন কিন্তু আমরা শুভ সকালই লিখব। তো অনেকে এটা করে, শুভ সকালের জায়গায় যখন রাতের হয়তো ভিডিওটা দেখেছে তখন শুভরাত্রি লিখে দিয়ে আসে। তো এটা কিন্তু গঠনমূলক কমেন্ট হলো না, যেটা যেটা ভিডিওতে দেখানো হবে ওই সংক্রান্ত কমেন্টটাই হলো গঠনমূলক কমেন্ট। আমি খুবই সিম্পল একটা উদাহরণ দিয়ে নতুনদের জন্য বুঝিয়ে দিলাম, আর আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখন আমরা ভিডিওর ভিতরে অ্যাড করি যে আমাদের কুকিং চ্যানেল হলে কুকিং অ্যাড করি, আর আর ভিডিও রিলেটেড কমেন্ট করলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। আর সাথে সাথে সবচেয়ে যেটা বেশি পাওয়া যাবে সেটা হলো ফেসবুকের ভালোবাসা। আর এই ভালোবাসা পাওয়ার জন্য আমরা সবাই প্রাণপণ চেষ্টা করছি। যেহেতু আমাদের সোনার হরিণ দিচ্ছে এখন, সোনার হরিণ পাওয়ার জন্য আমরা সবাই উঠে পড়ে লেগেছি। তো অবশ্যই ওইভাবে করে আমাদের কষ্ট করতে হবে সোনার হরিণটা পাওয়ার জন্য। আর এই যে আমি কিন্তু ফ্রাইড রাইস ফ্রাইড রাইস রান্না করছি না, দেখতে মনে হচ্ছে ফ্রাইড রাইস, কিন্তু আমি আসলে একটু গাজর দিয়ে চিংড়ি পোলাওটা রান্না করছি। গাজর আর চিংড়ি মাছ দিয়ে পোলাওটা রান্না করছি। আর চিংড়ি কিন্তু এখানে অনেক গুঁড়া গুঁড়া চিংড়ি ছিল। আপনারা যারা খেয়াল করে ভিডিও দেখেছেন তারা বলতে পারবেন আসলে চিংড়িগুলো খুবই ছোট ছোট ছিল। তো আমি চিংড়ি পোলাও করব বলে ঠিক করে এসে দেখি যে চিংড়িগুলো আসলে অনেক ছোট ছোট হয়ে গেছে, এটা দিয়ে আসলে কিভাবে করব। তারপরেও করে নিলাম, যেহেতু নিয়ত করেছি আজকে পোলাও রান্না করব চিংড়ি আর গাজর দিয়ে। তো এই যে সুন্দর একটা পোলাও হয়েছে, আর সাথে একটু ঘি দিয়ে দিলাম শেষের দিকে। একটু ঘি না দিলে আসলে সেন্টটা সুন্দর হয় না। আর এই যে একদম আমার রেডি ইফতারি, চায়ের জন্য রেডি। চায়ের ফিনিশিং ভিডিওটা দেখাতে পারলাম না, চাটা গল্প করতে করতে খাওয়া হয়ে গেছে। আর এই যে ইফতারিতে জিলাপি আর আমার খেজুর আর বুট বড়া সব কিছুই ছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।